গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি samarita, আমার আরও একটি নতুন ভ্লগে সবাইকে welcome. আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তাই শেষবারের মতন আরেকবার কাঞ্চনজঙ্ঘাকে একটু দেখার চেষ্টা করছি। লাস্ট দুদিন ধরে আমরা গ্যাংটকেই রয়েছি, আর এই দুদিনই আকাশের মুখ ভার, দেখো সকাল থেকেই মেঘ করে রয়েছে। যাই হোক, আজকে আমরা যেহেতু বিকেলের ট্রেন, তাই তাড়াতাড়ি সকালবেলায় বেরিয়ে পড়ব, আর সেই জন্যই এখন চলে এসেছি আমাদের হোটেলেরই একটা রেস্টুরেন্ট যে রয়েছে সেখানেই সকালের ব্রেকফাস্ট করেই আমরা বেরোবো। কালকে যে হোটেলটায় ছিলাম সেটা হচ্ছে গ্যাংটক এমজি মার্গ থেকে বেশ খানিকটা দূরে, চোদ্দো পনেরো কিলোমিটার মতন ভেতরে, আর ওটা একটা অফবিট মতন জায়গা। আর আজ রয়েছে আমরা এমজি মার্গ থেকে এক দেড় কিলোমিটারের মধ্যেই। এই হোটেলটির নাম হচ্ছে লীলা প্যালেস। লাস্ট ব্লগে তোমাদের সাথে এই হোটেলেরই রুমটা শেয়ার করেছিলাম, আমরা যেই রুমে ছিলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি হোটেলের রেস্টুরেন্টটা। বেশ বড় দেখো এরিয়াটা, তবে এখন অবধি কেউ আসেনি। এখন বাজে প্রায় সকাল সাতটা মতন। আজকে আমাদের অনেকটা তাড়াতাড়ি বেরোতে হবে, তো ওই জন্য আমরাই শুধু চলে এসেছি, ব্রেকফাস্টটা করেই বেরিয়ে যাব। এখানে ব্রেকফাস্টের অনেক রকমের অপশান ছিল, আমরা শুধু ম্যাগি আর ডিম টোস্টটা চুজ করেছিলাম। কেউ কেউ খাচ্ছে ম্যাগি, কেউ কেউ খাচ্ছে ডিম টোস্ট। তবে এই চার পাঁচ দিন ধরে এত ম্যাগি খেয়ে খেয়ে আজকে আর আমার ইচ্ছা করলো না ম্যাগি খাবো বলে, তাই আমি আমার জন্য একটা ডিম টোস্টই অর্ডার করলাম, আর ও ম্যাগি খাচ্ছে। আজকে আমরা যাচ্ছি সাউথ সিকিম, কিন্তু প্রথম থেকেই এই শেষ দিনের প্ল্যানিংটা নিয়ে আমাদের কাছে প্রচুর কনফিউশন ছিল, কারণ আমাদের যেহেতু পুরোপুরি North Sikkim কভার করার কথা ছিল, তাই জন্য অন্য কিছু আর ভাবিনি আমরা। কিন্তু নর্থ সিকিমের লাচেন, গুরুদাংমার, কালাপাত্থার এগুলো যেহেতু এবারে আর যেতে পারছি না, কারণ ওইদিকে ফ্লাড হওয়ার জন্য সমস্ত ব্রিজই প্রায় ভেঙে গেছে। আর আগের ব্লগগুলোতে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে নর্থ সিকিমের রাস্তা এখন অবধি কতটা খারাপ বা কতটা ধ্বংস ওই দিকগুলো হয়ে গেছিলো। তো যাই হোক, আস্তে আস্তে রিকভারি করছে, কিন্তু আমাদের লাচেন যাওয়াটা যেহেতু হলো না, তাই শেষ দিনে আমাদের অন্য কিছু একটা প্ল্যান করতেই হতো, কারণ আমাদের টিকিটটা আগের থেকেই কাটা হয়ে গেছিলো। আমরা কোনোভাবেই টিকিট এগোনো বা পিছনো করতে পারছিলাম না, আর টিকিট এগোনো বা পিছনো মানে ক্যান্সেল করলে পরের বারে আর টিকিট কনফার্ম হওয়ার চান্সেস খুব কম থাকে। তো সেই জন্য শেষ দিনের জন্য কিছু একটা প্ল্যান আগের থেকে ভাবা হয়েছিল। প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা রা বাংলা যাব, pelling যাব। তারপরে এখানে আসার পরে আমাদের ড্রাইভার দাদা বলল যে যেহেতু শেষ দিন তাই একটু হেকটিক শিডিউল হয়ে যায়, তাই যদি একটু কাছাকাছি যান আর তারপরে আপনারা আস্তে আস্তে স্টেশনের দিকে চলে যান তাহলে আপনাদেরই সুবিধা হবে, কারণ যেহেতু আমাদের ট্রেনও ধরা রয়েছে তাতে রাস্তায় আমরা জ্যামটাও পাবো না।
তাই উনি বলেছিল যে নামচি যাওয়ার জন্য। তো যাব namchi chardham, তার আগেই একটা টি গার্ডেন পেয়েছি, সেটা হচ্ছে টেমিটি টি গার্ডেন। আগের বারে আমরা যে ঘুরতে এসেছিলাম জানুয়ারি মাসে, তখন আমরা যে তিনটে জায়গায় ছিলাম, তাকদা, সিটং আর সীমানা, ওই তিনটে জায়গার সময় তখন আমরা প্রচুর টি গার্ডেন দেখেছি দার্জিলিংয়ের। এবারে এই হচ্ছে আমাদের একটা first tea garden, Temiti tea garden. কি বিশাল বড় দেখো টি গার্ডেনটা। এটা হচ্ছে সাউথ সিকিমে। এখানে ঢুকতে গেলে টিকিট লাগে, পার হেড থার্টি রুপিস করে টিকিট ছিল। তবে আমরা খুব একটা বেশিক্ষণ থাকবো না, একটুখানি ঘুরে ফটো ফটো তুলেই চলে যাব। মাঝখান থেকে দেখো কি সুন্দর একটা রাস্তা করা রয়েছে, যাতে চা বাগানের মধ্যে কেউ ঢুকে না পড়তে পারে আর কেউ হাত টাত দিয়ে যেন নষ্ট না করতে পারে। এর বাইরে দেখলাম অনেকগুলো দোকান রয়েছে, যেখানে অরিজিনাল লিফ টি পাওয়া যাচ্ছে, কিনে কেউ বাড়িও নিয়ে যেতে পারে, আবার কেউ ওখানে বসে চা টেস্ট করেও দেখতে পারে। আমরা এখানের যে টিটা লিফ টি রয়েছে সেটাই টেস্ট করে দেখলাম, বেশ ভালো খেতে ছিল। চলো এবারে আমরা যাই চারধাম নামচির উদ্দেশ্যে। যখন আমাদের ড্রাইভার দাদা প্রথম বলল না যে চারধাম যাওয়ার কথা, এক কথায় রাজি হয়ে গেছিলাম। কেন বলো তো? আগের বারে যখন তাকদা গেছিলাম তখন তাকদা থেকে টেলিস্কোপে আমি এই জায়গাটা দেখেছিলাম, এই নামচির এত বড় মহাদেবের মূর্তিটা। তখন থেকে ইচ্ছা ছিল যে কোনো একবার এখানে তো আসবই, আর সেটা পরের বারেই যে হয়ে যাবে এটা ভাবতে পারিনি। এখানে দেখো অনেক ফুলের ডালা বিক্রি হচ্ছিল, মানে এর মধ্যে অর্কিড, তারপরে দুধ, যেগুলো দিয়ে পুজো করা যাবে, তো সেই ডালাগুলোই আমরা একজন প্রত্যেকেই একটা করে নিয়ে নিয়েছিলাম। আর তার সাথে ডামরু, আরও কিছু টুকটাক জিনিস বিক্রি হচ্ছিল, বাচ্চাদের খেলার জিনিস টিনিস ছিল এখানে। আমাদের আজকে পুজো দেওয়ার কোনো প্ল্যানই ছিল না, কিন্তু ওই যে বলে না, ভগবান যখন চায় তখন না চাইলেও সেটা হয়ে যায়। তো যাই হোক, আমরা এখান থেকে ওই জন্যই ডালাটা নিয়ে নিয়েছিলাম। কিন্তু দেখো এরকম অর্কিড ফুলের ডালা শিব পুজোয় লাগে সেটা আমি কিন্তু কোনোদিন দেখিনি। শিব ঠাকুর তো ধুতরা ফুল ভালোবাসে, আর পাহাড়ি রাস্তায় কত যে ধুতরা ফুলের গাছ তার তো কোনো সীমা নেই। তো যাই হোক, এই অর্কিড ফুলেরই একটা ডালা নিয়ে নিলাম, আর তার সাথে ছিল ধূপকাঠি, একটু দুধ, সব রকম ছিল, মোটামুটি প্রসাদও ছিল। তারপরে এখানে টিকিট কেটে আমরা ঢুকলাম। এখানে পার হেড থার্টি রুপিস করে টিকিট রয়েছে। আর এখানে একটা নিচে শিবের বড় মূর্তি রয়েছে। এরপরে আমরা ভেতর দিকটায় যাব। আর এই যে পাশে দেখো অনেক জায়গাকার অনেক দেশের কয়েন, টাকা, এগুলো সব দেখছি এখানে লাগানো রয়েছে। আজকে আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারবো। আমরা আসলে যেখানে যেখানে যাচ্ছিলাম প্রতিটা জায়গাতেই আমাদের টাইম ফিক্সড করে দিচ্ছিল আমাদের ড্রাইভার দাদা যে কতক্ষণ ওই জায়গাটায় ঘুরতে পারবো, তা না হলে পরের প্ল্যানটা ক্যান্সেল হয়ে যাবে। পাহাড়ে তো সন্ধ্যের পরে কোথাও সেরকম যাওয়া যায় না, যেখানেই যাব বিকেলের মধ্যেই মোটামুটি হোমস্টেতে ফিরে আসতে হয়। তো সেই জন্য প্রতিটা জায়গা কভার করার জন্য খুব বেশি একটা জায়গায় সময় লাগালে কিন্তু হবে না। তা আজকে যেহেতু আমাদের এই দুটোই প্ল্যান আর তারপরে স্টেশন চলে যাব, তাই বলেছিল যে চারধামে আপনারা অনেকটা টাইম কাটাতে পারবেন। আমরা ঢুকেই একটা জায়গায় জুতো রেখে হাতটা ধুয়ে এখন যাচ্ছি মেন মন্দিরের উদ্দেশ্যে। আর ওই দেখো কত বড় মহাদেবের মূর্তিটা। এখানে প্রচণ্ড গরম, সোয়েটার তো লাগবেই না, উল্টে আমার যেন মনে হচ্ছে কলকাতায় যাব তারই একটা ট্রায়াল চলছে এখন। জুতোটা খুলে যাচ্ছি বলে পায়ের তলায় যেন মনে হচ্ছে ছ্যাঁকা লেগে যাচ্ছে। চলো আগে এই মন্দিরটা যাই। এটাই ছিল সবার প্রথম, কিন্তু এই মন্দিরটায় এসে জানলাম যে এটা মেন মন্দির না, মেন মন্দির নাকি আরও পরে রয়েছে। তবে দেখলাম প্রতিটা মন্দিরেই কিন্তু ঠাকুরমশাই রয়েছে। শিবের খুব বেশি ভক্ত হচ্ছে আমার বর, তাই ওকেই বললাম তুমি পুজোটা করো। অন্য ঠাকুর বাড়িতে যা যা রয়েছে বা নিত্য প্রতিদিনের নিত্য পুজো সেটা আমি করি, কিন্তু এখানে যেহেতু শিবের নানান মূর্তি রয়েছে, শিবের লিঙ্গ রয়েছে, আর ও শিবের ভীষণ বড় ভক্ত, তাই আমি ওকে বললাম যে তুমি সব জায়গায় পুজো করো। চলো এবার আমরা মেন মন্দিরটায় যাই। কত বড় দেখো শিবের মূর্তিটা। ঠিক এই মূর্তিটা দেখেছিলাম বলেই আমার এখানে আসার এতটা ইচ্ছে ছিল। মন্দিরে মেন মন্দিরে প্রবেশ করার আগে শিবের মেন যে ভক্ত নন্দী মহারাজ, তাকে একবার নাকি বলে ঢুকতে হয়। হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক, বাবার কাছে ঢুকবো আর বাবার ভক্তকে বলবো না তা কি করে হয়? এই যে এটি হচ্ছেন নন্দী মহারাজ। চলো এবার ভেতরটায় যাই। আমরা বেশ সকাল সকাল চলে এসেছি বলে এখনও দেখো খুব একটা বেশি ভিড় হয়নি। আমরা একটু ভিতরে বেশ কিছুক্ষণ থেকে পুজো দিতে পারবো। খুব সুন্দর করে দেখো কারুকার্য করা রয়েছে। সামনের দিকে রয়েছে একটা নটরাজের মূর্তি আর এই যে শিবলিঙ্গ। পাশেই দুজন ঠাকুরমশাই বসে আছেন, একজন পুজো করাচ্ছেন দাগা পাচ্ছেন, আর একজন শান্তির জল ছিটিয়ে দিচ্ছেন। ঢুকতেই আমাদের ইনস্ট্রাকশন দিল যে আমরা কিভাবে কিভাবে পুজোটা দেব। এখানে শিবের মাথায় জল ঢেলে তারপর ধূপকাঠি মোমবাতি নিয়ে তিনবার পরিক্রম করতে হবে, মানে গোল করে তিনবার ঘুরতে হবে। আমরা দুজনে মিলেই সে সমস্ত কিছু করে নিয়ে এখন এসেছি আরও একটা পাশাপাশি টেম্পেলে। আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, উড়িষ্যার জগন্নাথ ধাম, যেখানে আমি গেছি একবার, কিন্তু এইখানে যে সেটাও পাবো এটা ভাবতে পারিনি। বেশ কিছুদিন ধরে ইচ্ছা হচ্ছিল যে একবার পুরীতে যাই, কিন্তু এখানেই দেখো পেয়ে গেছি জগন্নাথ ধাম। মেন মন্দিরের চারিপাশ ঘিরে রয়েছে এরকম বারোটি জ্যোতির্লিঙ্গের মন্দির। প্রথমেই আমরা যে মন্দিরটা এসেছি এটা হচ্ছে বাবা ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই মন্দিরটি রয়েছে মধ্যপ্রদেশে। এখানে দেখো বাবার মুখটাই বসানো রয়েছে, কি সুন্দর লাগছে। এখানেও আমরা একটু জল দিলাম। প্রতিটা মন্দিরেই আমরা একটু গিয়ে জল দিয়েছি। এখানে কিন্তু জল এই যে বালতিতে করে জল রাখাই আছে, আর ভেতরে প্রতিটা মন্দিরেই একজন করে ব্রাহ্মণ আছেন যিনি মন্ত্র পড়ছেন।
এই মন্দিরটা দেখো, আবার বাবার পুরো মূর্তিটাই আছে, আর তার উপরে সাপটা কি সুন্দর করে ছায়া দিয়ে রয়েছে। এর পরের মন্দিরটা দেখো কি সুন্দর, এটা হচ্ছে সাউথের রামেশ্বরম। কি সুন্দর কারুকার্য করা। আমি অরিজিনাল মন্দিরটাও দেখলাম, সেটাও এইরকমই সুন্দর। যদিও আমি সেখানে যাইনি, কিন্তু এই মন্দিরটা দেখো অপূর্ব সুন্দর একটা মূর্তি। আর প্রায় মন্দিরটা এখন বন্ধই হয়ে যাচ্ছিল, দরজাটা প্রায় বন্ধ করে দিয়েছিল, তারই মধ্যে আমরা ঢুকেছি। এই যে বাবা পরশুনাথ। আমরা প্রায় প্রতিটা মন্দিরেই ঘুরলাম। এবার চলো আমরা চলে যাই উপরের দিকে। আর এতটা রোদ আর গরম ছিল, সবসময় আর ভিডিওটা করে উঠতে পারিনি। সামনে এই যে এখানে জুতোগুলো রাখা, আর তার সাথে এখানে না আরো কিছু দোকান টোকান রয়েছে, কিন্তু আমাদের আর বেশিক্ষণ দাঁড়াবার সময় নেই। আমাদের ওইদিকে ড্রাইভার দাদা সমানে ফোন করে যাচ্ছে যে দেরি হয়ে যাচ্ছে বলে। তাই এখানে বেশ অনেক কিছু ঢোকার সময় দেখেছিলাম যে নেব বলে, কিন্তু এবার আর সেরকম কিছু একটা নেওয়া হলো না। এখানে এই যে জুতোগুলো রেখে গেছিলাম সবার, সেটা নিয়েই এখন বেরিয়ে পড়লাম। আমাদের শিলিগুড়ি যেতে মোটামুটি তিন চার ঘন্টা মতন সময় লেগে যাবে। মাঝে আবার একটা জায়গায় আমরা একটু দাঁড়াবো লাঞ্চ করার জন্য, তারপর শিলিগুড়ি যাব। পাহাড়ে আমরা সব সিজনেই আসি, শীতকাল, গরমকাল, বর্ষাকাল। কিন্তু গরমকাল বলতে এই রকম গরমে আমরা ফার্স্ট টাইম এলাম। আর এসে এখানে দেখছি যে বেশ ভালোই গরম কিন্তু পাহাড়েও থাকে। আমার একটা ধারণা ছিল যে পাহাড়ে মনে হয় এত গরম পড়ে না। আমরা এখন এসেছি একটা হোটেলে, এখানে আজকে এখন লাঞ্চ করব, করে তারপর আমরা শিলিগুড়ি চলে যাব। শিলিগুড়ি যেতে যেহেতু অনেকটা সময় লাগবে, তাই রাস্তাতেই একটা হোটেল দেখেই এখানে লাঞ্চটা করে নিচ্ছি। প্রত্যেকেই থালি নিয়েছি, আর তার সাথে কেউ ডিম কেউ মাছ নিয়েছি। আমি আরও মেনলি ডিমের অমলেট নিয়েছি, আর বাকিরা সবাই মাছ নিয়েছে। আমি মাছ খেতে যদিও খুব ভালোবাসি, কিন্তু যে কোনো জায়গায় বা যে কোনো হোটেলে না মাছটা আমার ভালো লাগে না খেতে। আমি চেষ্টা করি একটু ডিমের অমলেট খাবার, মনে হয় ওটাই একদম সদ্য সদ্য বানিয়ে দিচ্ছে, তাই ওটাই বোধহয় সব থেকে ভালো হবে। কিন্তু না, সবাই বললো যে মাছটাও ভালো ছিল। আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন নদীর ধার বেয়ে বেয়ে আমরা চলে যাব এনজেপি স্টেশন। এই যে সেই তিস্তা নদী, যেটা নাকি কোনো এক সময় ফুলে ফেপে সমস্ত নর্থ সিকিমকে প্রায় ডুবিয়ে দিয়েছিল। এতটা ওপরে কিভাবে যে এই নদীটা উঠে যেতে পারে সত্যিই ভাবতে পারি না। এখন দেখো কতটা শান্ত, ওপর থেকে পুরো পলি পড়ে রয়েছে এখন। যাই হোক, চলো এবারের মতন আমাদের ট্রিপটা এখানেই শেষ হলো। আজকে রাত্রিবেলা আমাদের সাতটার সময় ট্রেন রয়েছে এনজিপি স্টেশন থেকে দার্জিলিং মেল। কালকে সকাল ছটার সময় শিয়ালদা নামবো। আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতন আসি। Good night, see you, tata.